আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? দীর্ঘদিন দেশে না যাওয়ার কারণে দেশ থেকে একটি পার্সেল এসেছে। পার্সেলটি কে পাঠিয়েছেন, কোথা থেকে এসেছে, কি কি পাঠিয়েছেন, চলেন আপনাদের দেখাই। এবং সর্বশেষ বলবো পার্সেলটি কোথা থেকে এসেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পার্সেলটি আমার এক বন্ধুর কাছে পাঠিয়েছেন। এটা তেনার বাসা, আমরা সেখানে নিতে আসছি। এখান থেকে নিয়ে এরপরে আমরা মক্কা যাব। আমরা এসেছি জেদ্দায়। যে পার্সেলটি নিয়ে বেরিয়ে আসলাম, বাসায় চলে এসেছি। এখন পার্সেলটি খুলবো এবং আপনাদের দেখাবো, দেখতে থাকুন। পার্সেলটি খুলতেছি, দেখেন। মাশাআল্লাহ, দেখেন কত কিছু পাঠিয়েছে, কতগুলো বক্স, কতগুলো টিফিন বক্স দিয়ে অনেকগুলা, অনেক ওজন। আমি যখন আনছিলাম মাথায় করে, আমার মনে হয়েছিল যে এত বড় ওজনের জিনিস আমি বিদেশে এসে কোনোদিন উঠাইনি, এই প্রথম মনে উঠালাম মাথায় গাড়ে। আমার ওয়াইফের ছোটো ভাই ঢাকায় দিয়ে গেছে, সেখান থেকে আমার ভাগ্নে নিয়ে আসছিল এয়ারপোর্টে আমার বন্ধুর কাছে দেওয়ার জন্য। দুজনেরই আমার এটা ইউজ করার পরে বুঝতে পারছি যে কী পরিমাণ কষ্ট হয়েছে। দেখেন এই যে কত কিছু দিছে, কত প্রকার প্যাকেট, মানে কতগুলো প্যাকেট, তো 15-20টা হয়ে যাবে না মনে হয়। দেখা যাক কি কি আছে, একটা একটা করে দেখাই। এটা গরুর মাংস রান্না করা।
এটা শোল মাছের দো পেঁয়াজি আমাদের এলাকায় বলে, জানি না অন্যদের এলাকায় কি বলে। এটা কলাই শাক সাথে টাকি মাছ দিয়ে ভাজি করা, যেটা আমি খুব পছন্দ করি, তো এই জন্য এটা পাঠিয়েছেন। এটা একেবারে দেশি লাউ আর পিলের শোল মাছ দিয়ে রেঁধে রান্না করে পাঠাইছে। এটাও আমি খুব পছন্দ করি এজন্য। এটা হাঁসের মাংস, এটাও রান্না করে পাঠিয়েছেন। অধিকাংশ খাবারই সব রান্না করা। এটা পাঠিয়েছে আমার ভাগ্নি ঢাকা থেকে। তবে আমার বোন অসুস্থ থাকার কারণে, খুব অসুস্থ ছিল কয়েকদিন আগে, নিষেধ করার পরেও তারা এগুলো করছে। যাক, দোয়া করবেন আমার বোন যেন সুস্থ হয়ে যায় সবাই। এটা গরুর ভুঁড়ি বলে আমাদের এলাকায়, অনেক এলাকায় গরুর বট বলে, সোজা কথায় গরুর পেট। হ্যাঁ, এটা প্যাকেট থেকেই বুঝতে পেরেছেন এটি মিষ্টির প্যাকেট। এটি এখানে একজন পছন্দ করেছেন, তিনার জন্য আনছি। আমাকে নড়াইলের মিষ্টি তিনার খুব পছন্দ, এই জন্য এটি খুব কম আনা হয়েছে। তিনার জন্য এক প্যাকেট আর এক প্যাকেট আমাদের জন্য। এটি গরুর মাংস রান্না করা।
এই যে এটির অবস্থা খুব দুরবস্থা হয়ে গেছে, এটি আহত হয়ে গেছে, তার অবস্থা খুব করুণ হয়ে গেছে। পিছন দিক দিয়ে তার ইয়ে গেছে, লিক হয়ে গেছে, একেবারে পাঞ্চার হয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে যে আইস ছাড়ি, বরফ ছাড়ি দেওয়ার কারণে একটু গলে তেল মশলা একটু পড়ে গেছে। যাক, ব্যাপার না, এটা বক্সটা চেঞ্জ করে দিই এখনই। এটি হচ্ছে কিসের মাংস ছিল? মুরগির মাংস, দেশি মুরগি। একেবারে বাড়িতে পোষা দেশি মুরগি, এটাও রান্না করা। এটিও দেশি মুরগি, তবে এটা কাঁচা, মানে এটা শুধু জবাই দিয়ে ছিলে দিয়ে দিছে। হ্যাঁ, এটা রান্না করা না। আর এখানে কিছু ইলিশ মাছ দেখাচ্ছি, দাঁড়ান। একেবারে দেশি, আমাদের মধুমতি থেকে ধরে ইলিশ, যদিও বা সাইজে ছোট, হ্যাঁ, তারপরে ওই আছে দেশি নদীর, একেবারে বাড়ির পাশের নদীর তো, নদীর ইলিশ। আশা করি খুব সুস্বাদু হবে। যেখানে যে আমাদের এদিকে ডাবরি বলে আমাদের এলাকায়, আবার বুট বলে সবাই চেনে, আবার অনেকে ছোলাও বলে নাকি। যাক, এটি আমার বোন পাঠিয়েছে ঢাকা থেকে। এটা হচ্ছে গরুর গোস্ত, কুরবানির গরু। রেখে দিছিল আমাদের জন্য, যে দেশে যাওয়ার পরে খাবো কুরবানির গরু। তো দেওয়া তো আর হচ্ছে না, এই জন্য পাঠায় দিছে। এই দেখেন, এই যে গরু, আর ওই যে এই প্যাকেটটার মধ্যে আছে, এই প্যাকেটটার মধ্যে আছে ফ্যাপসা। প্যাকেটটা চেঞ্জ করে দিলাম, কারণ রক্ত রক্ত দেখা যাচ্ছে একটু। এই গোশটা এসেছে আমার শ্বশুরবাড়ি থেকে, কোরবানি গরু। এটা প্যাকেট চেঞ্জ করে দিয়ে প্যাকেটটা ফ্রেশ করে দিলাম, ফ্রিজে রেখে দেবো, কারণ সব তো আর একবারে খাওয়া যাবে না। দেখছেন তো কতগুলো বক্স প্যাকেট।
হ্যাঁ, এটা হচ্ছে চিংড়ি মাছ, আমার চাষের চিংড়ি, শ্বশুরবাড়ির ঘেরের চাষের চিংড়ি, অনেকগুলো আছে ভিতরে, এই যে দেখেন। এটা হচ্ছে চিতই পিঠা, চিতল পিঠা, ছাঁচের পিঠা, যে যেটাই বলেন, এটা হচ্ছে ওই পিঠা। এই যে এখানে টোটাল 21টা আইটেম আছে। 21টার মধ্যে 18টা এসেছে আমার শ্বশুর বাড়ি থেকে, যেগুলো সবই রান্না করা, গোশ, মুরগি, পিঠা, মাছ টাছ দিয়ে সব অধিকাংশ আমার শ্বশুরবাড়ি থেকে আসছে। ঢাকায় অসুস্থ বোনের কাছ থেকে এসেছে ইলিশ মাছ, বুট। আর আমার মা পোলার চাউল রেখে দিছে আমার জন্য, সে চাউল পাঠাই দিছে। তবে যাই হোক, সব মিলিয়ে অনেক কিছু পাঠিয়েছেন। শ্বশুরবাড়ি থেকেই বেশি পাঠাইছে, কারণ তাদের একমাত্র জামাইয়ের মেয়ে থাকে এখানে। অনেক কষ্ট করেছেন। আমার শাশুড়ির শরীরটাও ভালো না, অসুস্থ। বহুত কষ্ট করে আমার শাশুড়ি রান্না করেছেন। এই সকাল থেকে রান্না সন্ধ্যা পর্যন্ত নাকি শুধু রান্নাই করে গেছেন, করেছেন এবং এগুলো জমা করেছেন। নিষেধ করে শোনে নাই, মানা করেছিলাম যে এত কিছু দরকার নেই, কার কথা কে শোনে। দিবে তা দিবেই, দিলে তা কমায় দিতে পারে, কমায় দেবে না। কি করার, দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, আব্বা মার জন্য, আমার বোন ভাগ্নি সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমাদের আত্মীয় স্বজন, বাড়ির সবার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।